নিধির কাছে সবই কইব যদি আরে জনম আমি পাই গো সে জন হবে তোমাকেই চাই গো কার দেখাবো আমি বকের ব্যথা তুমি যে আমার সাথী বলে না এমন চোখে আগো সইতে আমি পারি না কার দেখাবো আমি বুকে ব্যথা তুমি যে আমার সাথী করে না এমন করে বুকে চোখে আগো সইতে আমি পারি না

হয়েছি পাথরে পাহা যে জকেছিল আমার স্বপ্ন বাগান সে চোখে এই চোখে সাগর جوا তোমাকে ভালোবেসে আমিয়া moechi pathore baha যে চোখে ছিল আমার স্বপ্ন বাগা এই চোখে বাদ বাড়িয়ে তোমার শত ব্যাথা শৈব যদি আরে জনবাবি পাইব

カメトバケイチャイゴテ